আরে ভাই, কি অবস্থা দেখেন। WBPSC food si exam দিতে এসে দুজনার অবস্থাটা দেখেন, চটির মধ্যে ফোন লুকিয়ে রেখেছে, দুজনাকে পুলিশ ধরিয়ে নিয়ে যাচ্ছে। টুকলিস করতে গিয়ে ধরা পড়েছে অত চাকরির পরীক্ষায়। লেটেস্ট নিউজ দেখতে পাচ্ছ, তাদের পাগুলোকে কিভাবে চেকিং করে মোবাইল বের করছে। কি অবস্থা আমাদের রাজ্যের। ফুড এসআই পরীক্ষা দিতে যেয়েও আজ শান্তি নেই। তোমরা দেখতে পাচ্ছ তাদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং তাদের কাছে ভালো করে চেকিং করে সমস্ত কিছু বের করে নেওয়া হচ্ছে এবং তাদের নাম ঠিকানা লিখতে বলা হচ্ছে। বেশি বেশি করে দেখো তাদের মোবাইলে কতগুলো অ্যান্সার। এ কী অবস্থা! তোমরা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। ভালো লাগলে প্লিজ চলো এভাবেই চালো। কী অবস্থা, সত্যি অসাধারণ। কী অবস্থা, পুলিশের হেফাজতে পড়েছে দুজনে। কী অবস্থা, সত্যি অবস্থা।